বাংলার রঙ্গমঞ্চের সম্রাজ্ঞীর জীবনী সেলুলয়েডে সফলভাবে তুলে ধরতে সক্ষম হয়েছেন রুক্মিণী মৈত্র। গত এপ্রিল মাসেই ৭৫ দিনের রেকর্ড পার করে উপরাষ্ট্রপতি ভবনে পৌঁছে গিয়েছিলেন বিনোদিনী, একটি নটির উপাখ্যানকে নিয়ে। সেখানেও ভূয়সী প্রশংসা কুড়োন নায়িকা। এবার রুক্মিণী মৈত্রর মুকুটে জুড়ল নতুন পালক। ১৫তম দাদাসাহেব ফালকে ফিল্ম ফেস্টিভ্যালে সেরা অভিনেত্রীর পুরস্কার পেলেন পদ্মার বিনোদিনী। রুক্মিণীর কাছের মানুষ তো বটেই, উপরন্তু ছবির প্রযোজক হিসেবে গর্বিত দেবও। সোশ্যাল মিডিয়ায় তিনি রুক্মিণীর সাফল্যের খবর ফাঁস করলেন। দেব লিখেছেন, ১৫তম দাদাসাহেব ফালকে ফিল্ম ফেস্টিভ্যালে সেরা অভিনেত্রীর পুরস্কার জেতায় রুক্মিণীকে অসংখ্য শুভেচ্ছা। তোমার শক্তিশালী চিত্রায়ন আরও অনুপ্রাণিত করুক এবং সমুজ্জ্বল হয়ে উঠুক। প্রসঙ্গত, নটি বিনোদিনীর চরিত্রে অভিনয় করার জন্য কড়া হোমওয়ার্ক করেছিলেন রুক্মিণী। ২০১৯ সালে যখন পরিচালক রামকমল মুখোপাধ্যায়ের তরফে এই সিনেমার জন্য প্রস্তাব পান, তখন থেকেই আদা জল খেয়ে কোমর বেঁধে ময়দানে নেমে পড়েছিলেন অভিনেত্রী। নাচের প্রশিক্ষণও নিয়েছেন, নতুন নৃত্যশৈলী শিখতে হয়েছে তাকে। রুক্মিণীর সেই কড়া হোমওয়ার্কের ঝলক দেখা গিয়েছিল পর্দা জুড়েও। সিনেমার প্রচারে গিয়ে প্রযোজক দেবও ফাঁস করেছিলেন, রুক্মিণী নাকি বিনোদিনীর চরিত্রে এতটাই একাত্ম হয়ে গিয়েছেন যে রাতে ঘুমের ঘোরেও হাতের নাচের মুদ্রা ফুটিয়ে তুলতেন। রামকমল মুখোপাধ্যায় পরিচালিত বিনোদিনী একটি নটির উপাখ্যান পিরিয়ড ড্রামা নিয়ে প্রথম থেকেই কৌতূহল ছিল, কারণ দীনেন গুপ্ত পরবর্তী সময় নটি বিনোদিনীকে নিয়ে টলিউডের পর্দায় সেভাবে কাজ হয়নি। ৩ দশক পরে সেই হাল ধরেন রামকমল। বিনোদিনীর বঞ্চনার অধ্যায় থেকে তার জীবন কাহিনীর কিয়দংশ তার ফ্রেমে তুলে ধরেছেন দর্শকের কাছে। বাংলার নাট্য দুনিয়ার অন্যতম কাণ্ডারির চরিত্রকে আত্মস্থ করতে কোনো রকম কসরত বাকি রাখেননি রুক্মিণী মৈত্র। মঞ্চে বিনোদিনীর বডি ল্যাঙ্গুয়েজ থেকে ব্যক্তিত্ব, নৃত্যশৈলী আত্মস্থ করতে হয়েছিল তাকে। সেই কঠোর পরিশ্রমের ফলই এবার পেলেন হাতে নাতে। Hi news network.